গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। Happy Life Tumpa র ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। আমি নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি টুম্পা। আমার নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখো গাছপালাতে জল দিতে শুরু করে দিলাম। সকাল সকাল তো তোমাদেরকে ওই সংসারের কাজ দেখিয়েই আমার ভিডিওটা শুরু করি। এদিকে কিন্তু গাছের জল দেওয়া শুরু করে দিয়েছি, আর গাছের জল দিয়ে কিন্তু আমি ঠাকুরের থালা বাসনগুলো মেজে নিচ্ছি। আসলে কলে জল চলে এসছে, জল যতক্ষণ চলে এসছে তার জলের কাজগুলো তো আমাকে করতে হবে। তাই দেখো ঠাকুরের থালা বাসনগুলো এদিকে মেজে নিচ্ছি। আর এদিকে যেহেতু আমার সোনা এসছে, তাই তিন বেলা ঠাকুরের বাসনগুলো মাজতেই হবে। আর ওই মাজি না বলেই রেখে দিই বলেই ঠাকুরের থালা বাসনগুলো এতগুলি হয়েছে। তা যাই হোক, এদিকে ঠাকুরের থালা বাসনগুলো মেজে আমি জল নেব। আর এদিকে জানো তো একটু লেবু নেই আর একটু তেঁতুল নেই। এদিকে সুস্মিতা দিদিভাই বলেছিল যে কদম ফুল গাছের ফুল দিয়ে কিন্তু থালা মাজা যায়। তা আমাদের এখানে কিন্তু কদম ফুল গাছ নেই, একটু দেখতে হবে কোথায় আছে। নিয়ে এসে ভাবছি এরকম রেখে দেবো, তারপরে কাঁসারের বাসনগুলো মাজবো। আমিও জানি খুব সুন্দর পরিষ্কার হয়। আর এইদিকে দেখো ওই দিকটাই মা জল ভরছে বলে আমি এই দিকটাই চলে এসেছি। আমাদের বাড়িতে যেহেতু তিনটে টাইম কল, তার মধ্যে দেখো এইটা আর আমার দিদিরটা কিন্তু পাশাপাশি রয়েছে বলে এদিকে আমি জলটা ভরেও ঠাকুরের দেখো থালা মানে থালা বাসন তো মেজেছি, আর আমার গোপুসোনার প্যান্টগুলো জামাগুলো ধুয়ে নিচ্ছি। আসলে জলের এত সমস্যা না, তাই ঠাকুরের জলটা না আমাদের তুলে নিতে হয় আগের থেকে। একটু বেশি করে যদি লাল বালতির জলটা যদি তুলে নিই না, তাহলে সারাদিন আমার কাজ হয়ে যায়। আর যেহেতু কি বলতো ঠাকুরের বাসন বলে কথা না, আমাদের সংসারেও কিন্তু অনেক জল লাগে। কারণ সংসারে দেখবা সবই কিন্তু জলেরই কাজ। সেরকমভাবে কিন্তু আমাদের কোনটা বলো জল ছাড়া কাজ, খাওয়া বসা, তারপরে হচ্ছে কাজ করা। আর এইদিকে দেখো কিছু ফুল গাছ এনেছিলাম আমার একটা বোনের বাড়ির থেকে, সেই দেখো পাশেই বোনটার বাড়ি, সেখান থেকে দেখো এগুলো দিয়েছে আমাকে, বললো দিদি গিয়ে লাগা, খুব সুন্দর ফুল হয়। আর এই দেখো কি সুন্দরভাবে আমি লাগিয়ে দিলাম আর জল দিয়ে দিলাম। আর এদিকে কি বলতো ও আমাকে একটা কথাই বলেছে, যখন লাগাবি গাছ তখন কিন্তু বেশি করে জল দিয়ে রেখে দিবি। আর এদিকে দেখো আমি চাল নিয়ে নিচ্ছি, কারণ চালটা না একেবারে ধুয়ে রেখে দেবো। আর চাল ধুয়ে রেখে দিলে না চালটা ভিজে গেলে ভীষণ সুন্দর ভাত হয়, সেটা তো তোমাদেরকে আমি বলি। আর এদিকে দেখো সুব্রতর জন্য আমি চা করতে চলে এসেছি। আর এইদিকে দেখো আমার দিদুন বুড়ি আমার গোপু সোনার প্রসাদ খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, আর বলছে ভালো, ও বলছে হ্যাঁ, ওকে আরও দিতে হবে। অবশ্য আমি চিড়ে ভোগ লাগিয়েছিলাম আমার গোপু সোনার, আর সেটাই কিন্তু প্রসাদ হিসাবে সবাইকে আমি দিচ্ছি। তা আমাদের পোলো সোনা কোথায় বাদ যাবে বলো তো? আর এদিকে দেখো পোলো সোনার কিন্তু ভীষণ ভালো লেগেছে। ও আবার দেখো আমাদের গুবলু বলছে কিরে নিবি নাকি, ওকে বলছে হ্যাঁ। আর এদিকে সুব্রত বাবু দেখো আম দেখাচ্ছে। সত্যি বলছি আমাদের পাশে যে গাছটা রয়েছে আমগুলো দেখো কি সুন্দর, আর দেখতে কতটাই সুন্দর লাগছে, তাই না?
এগুলো দেখো আমাদের গাছের আম। ওই যে আমি যখন লাইভ করি তখন টিনের উপরে পড়ে আর এত জোরে আওয়াজ হয় না, এই দেখো এই আমগুলি পড়ে। আমার পুরো ঘরের সাথে লাগানো আম গাছ, আর এই আমগুলো পুরো গাছে একদম পেকে উপর থেকে একটু মানে একটু হাওয়া দিলে উপর থেকে টিনের উপরে ধপাস করে পড়া শুরু করে দেয়। আর এই দেখো আমগুলো দেখো বাবা সকালবেলা পিছন থেকে কুড়িয়ে নিয়ে এসছে, পড়েছে গাছ থেকে। দেখেছো কেমন হলুদ হয়ে রয়েছে আমগুলো, কি সুন্দর লাগছে। আর কেটে দেখাচ্ছি তোমাদেরকে, এক ফোঁটা না গলা না কোনো কিছু, একদম কি সুন্দর আম। আমগুলো কেটে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি আবারও। দেখো আমগুলো একটু গলা না, কি সুন্দর, আর কিন্তু খেতে ভীষণ সুন্দর, খুব সুন্দর। তোমরাও দেখে নাও, তোমরা তো আমাদের বাড়িতে আসতে পারবা না, খেতে পারবে না, তাই তোমরা দেখে নাও এত সুন্দর আম। আর দেখতে যতটা সুন্দর খেতে ততটাই সুন্দর গো, খুব সুন্দর। আর এই যে গুবলুর জন্য কেটে রেখে দিয়েছি, কারণ গুবলু খাবে রুটি দিয়ে, সরি গুবলু খাবে মুড়ি দিয়ে।
সুব্রত আর তৃষা মিলে বাজারে চলে এসছে। আর এদিকে তৃষা এসে পছন্দ করেছে গলদা চিংড়ি। মেয়ে চিংড়ি মাছটা ভীষণ পছন্দ করে, তাই সুব্রত মেয়েকে নিয়ে এসেছে। তা মেয়ের পছন্দের জিনিস নেবে না তা কখনো হতে পারে? তা অবশ্য পছন্দ তো আমার মেয়ের, কিন্তু গলদা চিংড়ি কিন্তু বাড়িতে আমাদের বাড়িতেও সবাই পছন্দ করে। তা দেখো আমাদের বাড়ির বটি সত্যি বলছি একদম ধান নয়। আর এদিকে কিন্তু দাদা বটি দিয়ে কেটে দিচ্ছে, ভীষণ ভালো কাজ করছে। কারণ কি বলতো, ওই মাছ টাছ কাটার ঝামেলা না আমার একদম পছন্দ হয় না। আর চিংড়ি মাছ তো কাটতেই পারবো না, কি সুন্দর করে দেখো কেটে দিয়েছে। আর এদিকে কিন্তু দিদি ধুয়ে বেছে একদম দিয়ে দিয়েছে, আর আমি এদিকে নিয়ে এসেছি। আর দেখো কি সুন্দর করে আমি সাজিয়ে নিয়েছি, দেখে মনে হচ্ছে সবাই একটু লম্বা লম্বা শুয়ে রয়েছে। তা যাই হোক, লবণ হলুদটা আর একটুখানি লঙ্কার গুঁড়ো আমি মাখিয়ে নেব। আসলে কি বলো তো, এরকমভাবে মাখিয়ে নিলে না ভীষণ সুন্দরভাবে একটা ম্যারিনেট করে রাখলে ওর মধ্যে কিন্তু সব কিছু মিশে যায়। আর এদিকে কিন্তু লবণ ঝাল কিন্তু একদম পারফেক্ট হয়ে থাকে। তাই এদিকে দেখো আমি সব কটা মাখিয়ে নিচ্ছি। আর এদিকে মাখাতে না অসুবিধে হচ্ছে, গায়ে যেহেতু পুরোটাই খোল রয়েছে, আর নিচটায় দেখো এরকমভাবে মাখাতে হচ্ছে। তা যাই হোক, গলদা চিংড়ি তোমরা কে কে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। আর এইদিকে দেখো আমি মাখানো আমার হয়ে গেছে। আর এদিকে দেখো এরকমভাবে আমি রেখে দিচ্ছি, কারণ আমি তোমাদেরকে আবার উঠিয়ে দেখিয়ে দিচ্ছি অরিজিনাল এটা কত বড়, সত্যি বলছি অনেক বড় বড়, কিন্তু আমার হাতের দেখো একদম এক বিঘত। আর এইদিকে দেখো মশলা মানে আদা রসুন পেঁয়াজ তো কেটেই দিয়েছে দিদি, আর আমি সেগুলো একটু মিক্সি করে নেবো। আর তার আগে কিন্তু আমি কাজু কিশমিশ পোস্ত আমি সব ভিজিয়ে রেখে দিয়েছি। আর এইদিকে দেখো মাছটা আমি ভেজে নিচ্ছি। আসলে কি বলো তো, একটু নারকেল থাকলে না ভীষণ ভালো হতো। আমাদের গাছে তো নারকেল হয়ই না, ওই যে ডাব যখনই হয় তখনই বিক্রি করে দেওয়া হয়। আর নারকেলটা থাকলে কিন্তু পটল দোরমা, তারপরে অনেক রেসিপি আছে, চিংড়ির মালাইকারি, এগুলো কিন্তু খাওয়া যায়, তাই না? আমি আগে দেখতাম মা, দিদা, ঠাম্মারা ওরা কিন্তু ওই যে নারকেলের জুস দিয়ে, মানে নারকেলের দুধ দিয়েই কিন্তু পটল চিংড়ি, তারপরে হচ্ছে পটলের দোরমা, এগুলো কিন্তু করতো, খেতে কিন্তু ভীষণ স্বাদ হতো। তাই এদিকে যাই হোক আমি আমার মতন করে করছি, দুধ নেই তাই কি হয়েছে। দেখো এদিকে সব রকম ফোড়ন দিয়ে কিন্তু আমি এদিকে পেঁয়াজটা দিয়ে দিয়েছি।
স্নান করে উঠে মাথা টাথা কিছু আঁচড়াইনি, আমি রান্না করছি, মেয়ে দিয়ে গেল কোল্ড ড্রিঙ্কস। আর রান্না করতে করতে কোল্ড ড্রিঙ্কস খেতে কতটা ভালো লাগে সে তো তোমরা জানোই। কি রান্না করছি তোমাদেরকে তো দেখালামই, গলদার চিংড়ি। আজকে গলদার চিংড়ির মালাইকারি করব, মেয়ের ফেভারিট খাবার। সুব্রত আরও গেছিল, গিয়ে বাজার থেকে কয়েকটা সোনার বাজার করে নিয়ে আসলো, মানে তৃষানের বাজার করে নিয়ে আসলো, তৃষানের খাবার দাবার সব কিছু, তৃষার খাবার নিয়ে আসলো, তারপরে তৃষা যেটা পছন্দ করে সেটা নিয়ে আসলো, গলদার চিংড়ি। চলো একটু ঠান্ডাটা খেয়ে নিই। ওইদিকে দিদা খাচ্ছে, এই যে
সুব্রত বাবু কার সাথে ভিডিও কলে কথা বলাচ্ছে, এটা হচ্ছে ঝুমা দিদিভাই। আর এই ঝুমা দিদিভাইয়ের সাথে বেশ অনেকদিন পরেই কথা বলছি। তা ভীষণ ভালো একটা মানুষ, এই ইউটিউবে ফার্স্ট এসেই কিন্তু আমার দিদির সাথে, আমার সাথে সুব্রতের সাথে পরিচয় হয়। এখনও পর্যন্ত ভালো সম্পর্ক আছে। আর দিদি কিন্তু ভীষণ ভালো। দিদির একটা চ্যানেল আছে, সেটা নষ্ট হয়ে গেছে। আর দিদির একটা নতুন চ্যানেল আছে, সেই চ্যানেলটাই দিদি আবার কাজ শুরু করেছে। আর এদিকে দেখো কথা বলতে বলতে আমি যে কাজু কিশমিশ চা সব মশলা বেটেছিলাম সেগুলো কষিয়ে একদম ঝোলটা যখন ফুটছে আমি তার মধ্যে কিন্তু চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। আর দেখতে দেখো কতটা সুন্দর লাগছে। আমি কিন্তু একটু নেড়েও দিচ্ছি, কারণ কি বলতো ওর মধ্যে যদি একটু মানে ঝোল না ঢোকে তাহলে কিন্তু ভালো লাগবে না। তারপর চলো সোজা দেখাই তোমাদেরকে আমার সোনাকে। এদিকে মেয়ে কিন্তু সোনাকে আজকে স্নান করাচ্ছে আর এদিকে পুজো দিচ্ছে। আসলে প্রত্যেকদিন সকালে কিন্তু আমি স্নান করি, আমি ভাবি যে স্নান যতক্ষণ করি কেন আমি সোনাকে স্নান টান করিয়ে রেডি করে রাখতে পারি না। তা যাই হোক, আমি যেহেতু ভুল করেছি, কারণ এবার থেকে ভেবেছি সকালে আমার স্নান যতক্ষণ হয়ে যায় পুজো আশ্রাটা আমি করিয়ে নেব, করে নেব। আর এদিকে দেখো সোনার খাবারটা আবার এখানে পুরো রেডি। আর এদিকে তৃষা কি সুন্দরভাবে ওর ভাইকে স্নান করাবে। আর এই দেখো চন্দন বেটে নিচ্ছে, চন্দনটা ওর ভাইকে মাখিয়ে তারপরে কিন্তু ওর ভাইকে স্নান করাবে। দেখো সবই হয়ে গেছে, মেয়ে এদিকে প্রার্থনা করছে। আর আমার মেয়ে যেন ভীষণ সুন্দরভাবে পুজো দেয়। আসলে আমি একটা জিনিস জানি যে মা যেভাবেই করে সন্তানরা কিন্তু সেভাবেই করার চেষ্টা করে। কারণ আমি আমার মার দেখে যেটা শিখেছি সেটা কিন্তু আমার মেয়েও সেম আমার দেখে সেটা শিখেছে। তা যাই হোক, মেয়ে দেখো শঙ্খ বাজাচ্ছে। আর এদিকে মেয়ে দেখো পুরো পুজো দেওয়াটা কমপ্লিট। আজকে দেখো আমার সোনা আর ছেলে কি খাবে, কেক খাবে। আজকে আমার সোনার ছেলে হচ্ছে ওর দিদি পছন্দ করে নিয়ে এসছে কেক, আর আমার সোনা কেক খাবে। ওদিকে পুজো টুজো দিয়ে তারপর আর কোনো ভিডিও করা হয়নি, সোজা চলে এসেছি খাওয়ার থালা নিয়ে। কারণ ঘুম থেকে উঠেছি, খিদে পেয়ে গেছে। আর কি দিয়ে ভাত খাচ্ছি বলো, শাক ভাজা দিয়ে, ভেন্ডি সর্ষে দিয়ে। আর এদিকে দেখো মেয়ের ভাতটাও দেখিয়ে দিচ্ছে, কারণ এদিকে সবারই ভাত বাড়া হয়ে গেছে। মা কিন্তু মাছ নিয়েছিল, সে মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করেছে। আর এদিকে উচ্ছে ভাজা রয়েছে, আর উচ্ছে ভাজাটা শুধু সুব্রতই খাবে। আর তার সাথে রয়েছে গলদার চিংড়ি তরকারি। আর গলদার চিংড়ি তরকারিটা বলছি ভীষণ কিন্তু সুন্দর হয়েছে খেতে। ওই যে নারকেলের দুধ পড়েনি তাই কি হয়েছে, কিন্তু খুব সুন্দর হয়েছে খেতে। যাই হোক, ঘরের দুধ টুধ দিয়েই কিন্তু রান্নাটা করেছি। খাওয়ার জিনিস একটু যদি ভালো করে না রান্না করি তাহলে কিন্তু হয়। আর এই দেখো আমি কিভাবে বসেছি, কারণ এখন না আমি একদম ভালোভাবে বসতে পারি না, পাটা ভীষণ ব্যথা করে। তারপরে সোজা চলে আসলাম রাতে। আর রাতে কিন্তু আমি লাইভ করছি, আর আমার সোনা দেখো আমার সাথে লাইভের প্রত্যেকটা কমেন্ট দেখছে বসে বসে, দেখেছো তো? ওই দেখো। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। কেউ লাইক দিতে ভুলো না, আর কেউ কিন্তু হাফ ভিডিও দেখো না, ফুল ওয়াচ করে ভিডিও দেখো। তাহলে আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা, রাধে রাধে।